তৃতীয় সপ্তাহে ট্রেন্ডিংয়ে Dhumketu এবং সেই উপলক্ষকে সামনে রেখেই Dhumketu টিম পৌঁছে গেল বিনোদিনী থিয়েটারে। দেখে নিন কি হলো এই হল ভিজিটে।
অ্যাকচুয়ালি KaushikGanguly কে আমরা কেজি বলেই ডাকি, কিন্তু ধূমকেতুর পর নাম চেঞ্জ হয়ে গেছে ওনার। ওনার নাম কি জানেন? ওনাকে এবার ইন্ডাস্ট্রিতে বলা হচ্ছে কেজিএফ। কেজি এখন আমাদের কেজিএফ হয়ে গেছে। বাট প্রথমে ধন্যবাদ প্রাপ্য আমার মনে হয় যে কৌশিক দার, কারণ এত সুন্দর গল্প যেটা আমার 10 বছর আগেও মনে হয়েছিল, আজকেও কিছুদিন আগে আমরা যখন স্পেশাল স্ক্রিনিং করলাম, দেখার সময় মনে হলো না, দারুণ দারুণ লিখেছেন উনি। রানা সরকার, কোথাও যেন আমার মনে হয় এরাই হচ্ছে ভিত, এই দুজন মানুষ। এবং অফকোর্স ছবিটা যখন আপনারা দেখেইছেন তখন বুঝতে পারবেন যে Subhashree, রুদ্র, দুলালদা, অলকানন্দা দি, সবাই মিলে আমরা সবাই চেষ্টা করছি একটা ভালো ছবি দেওয়ার জন্য। ধূমকেতুর পাশে থেকেছেন, বাংলা ছবির পাশে থেকেছেন এবং সেলিব্রেট করেছেন ধূমকেতুকে। যেভাবে Dhumketu পুরো বাংলা জুড়ে, বাংলা জুড়ে বলবো না, ভারতবর্ষ জুড়ে যেভাবে ফার্স্ট উইকের কালেকশন এসছে বা দেশ বিদেশ থেকে এখন মেল আসতে শুরু করে দিয়েছে তাদের দেশে, তাদের কাছে যেন আমরা রিলিজ করতে পারি, তো সেই ভাবনা চিন্তাও চলছে। তো ধূমকেতুর মতন ছবি বারবার আসে না। এবং যেটা আমি শুরুতেই বলেছিলাম যখন প্রমোশন শুরু করেছিলাম কে Dhumketu না will be a cult film, Bangla ছবি ইতিহাসে সারা জীবন থেকে যাবে। একটা 10 বছর আগের ছবি যেভাবে সেলিব্রেট করা হয়েছে, যেভাবে মানুষ দেখছে, এখনও দেখছে, করা হয়েছে কি এখনও করছেন, তো এটা অকল্পনীয়, মানে এটা ভাবা যায় না। তো আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকদেরকে ধন্যবাদ জানাতে চাইছি এবং এক্সিবিউটরদেরকেও, কে তারা ধূমকেতুকে বিশ্বাস করেছেন। তখন একটা হিন্দি বড় ছবি ছিল, একটা সাউথের বড় ছবি ছিল, তাকে জায়গা না দিয়ে ধূমকেতুকে প্রায়োরিটি দিয়ে এবং দর্শক এসে ছবিটা দেখেছেন। তো আমার মনে হয় এটা শুধু আমার জয় না, আমার মনে হয় এটা এক্সিবিউটরদের জয়, এটা বাংলা ছবির জয়, বাংলা ছবির দর্শকের জয়। ভালো থাকবেন, thank you so much ধূমকেতুকে এতটা সেলিব্রেট করার জন্য। যারা যারা দেখেননি এখনও প্লিজ চলে আসুন আপনাদের কাছে সিনেমা হলে, ছবিটা এখনও রমরমিয়ে চলছে। সামনে পুজো, পুজোটা ভালো কাটুক, কিন্তু আমি কথা দিলাম যেই ভালোবাসাটা আপনারা দিয়েছেন আমাকে ধূমকেতুর মাধ্যমে বা আমার আগের ছবি খাদানের মাধ্যমে, তো রঘু ডাকাত আপনাদের খারাপ লাগবে না এবং আপনারা আরও গর্ব করবেন কি বাংলায় ওরকম ছবি শুরু হয়ে গেছে।
আমার যে যে ছবিগুলো ব্লকবাস্টার হয়েছে, সুপারহিট হয়েছে, যেগুলো ধরো অর্ধাঙ্গিনী বা নগরকীর্তন, দৃষ্টিকোণ, জ্যেষ্ঠপুত্র বা অযোগ্য, এই ছবিগুলোর ক্ষেত্রে কি হয়েছে, লোকে দেখতে দেখতে বাড়তে থেকেছে। থার্ড উইকে, ফোর্থ উইকে অনেক বিরাট বিক্রি হতে শুরু করেছে। অ্যাডভান্স 6 দিন আগের থেকে খুলে দেওয়ার পর সব হাউসফুল হয়ে যাচ্ছে। সেটা খুব আনন্দের এবং খুবই আমাদের প্রত্যেকটি অভিনেতা অভিনেত্রী কলাকুশলীর জন্য আনন্দের। এবং এই আনন্দ আমি একা কখনো গ্রহণ করতে চাই না। আমি বিশ্বাস করি বাংলা সিনেমা দেখা বা সিনেমা দেখা ইটসেলফ একটা খুব অভ্যেসের ব্যাপার। আমরা যত দর্শককে আনতে পারবো হলে, তাদের সে অভ্যেস তৈরি হবে। ধূমকেতুর এই সাকসেস পুজোকে বেনিফিট করবে, Dhumketu আর পুজোর সাকসেসটা বেনিফিট করবে ইয়ার এন্ডিংয়ে ক্রিসমাসের ছবিগুলোকে। এই ধারাটা চলতে থাকবে, তারপর নিউ ইয়ার, তারপর সরস্বতী পুজো, এরকম পরপর চলতে থাকবে।
দর্শক যারা রয়েছেন তারা হয়তো গল্পটা অন্যরকম আন্দাজ করেছিলেন, কিন্তু গান, ট্রেলার, টিজার, তাতে কিন্তু পরিষ্কার দর্শককে আকার ইঙ্গিত প্রত্যেকটা মুহূর্তে ছবির পরিচালক প্রযোজকেরা দিয়ে যাচ্ছিলেন এটা কোন ধরনের সিনেমা, এখানে কোন ধরনের দৃশ্য রয়েছে, আপনারা যা যা ভাবছেন সেই সেইগুলো নয়, এটা জানিয়ে দিয়ে গেছেন। এটাকে দেখেই কিন্তু দর্শকেরা সিনেমা হলে এসেছেন, রেকর্ড তৈরি করেছেন সকাল 7টা থেকে রাত 2টো অবধি, এবং এখনও থার্ড উইকে তারা হাউসফুল দিয়ে যাচ্ছেন। যে প্রেক্ষাগৃহগুলোতে আমরা কুশল বিনিময়ে ধন্যবাদ জানাতে দর্শকদের কাছে যাচ্ছি, তারা প্রমাণ দিচ্ছেন তারা গল্প থেকে কোন কোন রসদ খুঁজে নিয়েছেন তাদের নিজেদের হৃদয়কে আপ্লুত করবার জন্য। বললাম না যে আমরা হয়তো একটা সিনেমা তৈরি করার সময় একটা কিছু ভাবি, কোন কোন জিনিসগুলো মানুষের পছন্দ হবে ভাবি, কিন্তু দর্শক ঠিক করে দেন যে আমরাই মূল বিচারক, আমরা ঠিক করে নেব যে সিনেমা থেকে কোনটা হৃদয় করে বাড়ি নিয়ে যাব।
Dhumketu 2 আসছে কি আসছে না এই নিয়ে দর্শকদের মধ্যে কিন্তু আবেগ তুঙ্গে। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।